হ্যালো, সবাই কেমন আছো? আমি RUSMI, তোমাদের কাছে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমাদের গার্লস ট্রিপের ভিডিওটা তোমরা অনেক দেখেছো, ছবিও দেখে নিয়েছো, বাট ভ্লগটা এখনও দেখা হয়নি। কিছু কারণবশত ভ্লগটা এডিটিং করতে দেরি হয়ে যায়, আর ভ্লগ এডিটিং করা যারা জানে সত্যি এটা প্রচণ্ড চাপের বিষয়। এক মাস হয়ে যেতে চললো, আমার ভ্লগ আর কবে আসবে কবে আসবে। আমাদের বাসটা ছিল সাঁতরাগাছি থেকে, আর বাসে উঠেই খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই স্যান্ডউইচ খেতে লেগে গেছিলো। গল্প করতে করতে রিলস বানাতে বানাতে কখন যে আমরা কোলাঘাট এসে গেলাম বুঝতেই পারলাম না। টুকিটাকি কিছু কেনাকাটা করে আবার বাসে উঠে গল্প করতে করতে আমরা এসে পৌঁছালাম চাউলখোলা। চাউলখোলা থেকে মন্দারমনি বেশিক্ষণ ডিস্টেন্স না, এখন হচ্ছে অটো খোঁজার পালা। ওখানে সবাই অটো দাদার সাথে কথা বলছে আর আমি যথারীতি ভিডিওই করছি। অটোতেও উঠে পড়ে এখন যাচ্ছি আমরা আমাদের রিসর্টে। চাউলখোলা থেকে আমাদের রিসর্ট আসতে ভাড়া নিয়েছিল আড়াইশো টাকা করে পার অটো। রাস্তায় যাবার পথে দেখি মা মনসার কি সুন্দর একটা মন্দির আছে, বাইরে থেকেই দর্শন করে নিয়ে চললাম আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে।
এবার দেখবে সময়টা একটু তাড়াতাড়ি কেটে যাবে।
এইবারে আমরা এসেছিলাম ডলফিন বিচ রিসর্টে, যেটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম। পার ডে তিন হাজার টাকা সামথিং ভাড়া ছিল, ইনক্লুডিং ব্রেকফাস্ট। এই ওয়াটার পার্ক যেটা আছে সেটা কিন্তু মেক মাই ট্রিপেতে ছবি দেওয়া ছিল না, আর আমাদের রুমও দিয়ে দিয়েছে। চলো এক ঝলক রুমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এডিটিং করতে বসে দেখি আমি রুম ট্যুরের কোনো ভিডিওই করিনি। আমাদের খাবারও চলে এসেছে, বাচ্চাগুলোকে খাইয়েই তারপরে আমরা যাব পুলেতে। লাঞ্চে বেশি কিছু নিইনি, ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা আর ছিল চিকেন কষা। আর আমাদের সাথে ছোট্ট একটা বাচ্চা গেছিলো, তার জন্য আলাদা করে চিকেন স্টুও বানিয়ে দেওয়া হয়েছিল এখানে। একটু রেস্ট নিয়েই চলে এসেছিলাম পুলে। প্রচণ্ড জোরে এখানে মিউজিকও বাজছে, আর বাচ্চাগুলো অলরেডি নেমে পড়েছে হাতে বেলুন পরে। আর এই যে আমাদের আরও দুটো দুরন্ত বাচ্চা, ওরা যে কি পরিমাণ পুলেতে মজা করতে পারে, আমাদের অত এনার্জি নেই পুলেতে থাকার যতটা ওদের দুজনের আছে। চলো তোমাদের একটু ওয়াটার পার্কের সাইডটাও ঘুরিয়ে দেখাই। এখানে রেন শাওয়ারও হচ্ছিল।
এই ইয়ার থেকে যারা সুইমিং ক্লাসে জয়েন করেছে, তো আমাকেও দেখাচ্ছে কীরকম সুইমিং করে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যত না সুইম করছে তার বেশি ও পুলেতে হাঁটাহাঁটি করে যাচ্ছে। চলো এখন আমি যাচ্ছি ওয়াটার পার্কে, একটা রাইডস চাপবো। আমার নিজেরই ভয় লাগছে, আমার মেয়ের তো ভয় লাগবেই স্বাভাবিক।
এরা আমার খাবার খাইয়ে দে, দিয়ে দাও, খেয়ে কিছু করতে না, আমি তোকে খাওয়াবো। ঠিক আছে, খাওয়াবো, কদিন খাবিও না। ঠিক আছে, কিন্তু আমার
রেডি হয়ে গেলাম, ভাবলাম একটু সি বিচের ধারে যাবো, একটু গিয়ে ফটোশুট করব, কিন্তু আমাদের লাকটাই এমন যে প্রতিবারই যখনই মন্দারমনি আসবো একটু বৃষ্টি হওয়া চাই, ঠিক সেই রকমই হচ্ছে। দেখো
বাইরে তখনও জোরে গান চলছে আর কিছুজন বৃষ্টির মধ্যে পুলেতে মজা করছে। আমরাও হয়তো বাচ্চা না নিয়ে এলে পুলেতে এই সময়টা মজাই করতাম, কিন্তু বাচ্চাগুলোরও ঠান্ডা লেগে যাবে বলে আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ হয়নি, খুব তাড়াতাড়ি থেমে গেছিলো। আমরা এসেই গেছি সমুদ্রের ধারে। ইয়ে কি এক্সাইটমেন্ট সত্যি। সমুদ্রে স্নান করি বা না করি, পা ভেজানো তো চাই। আর যারা তো সমুদ্রে বালি নিয়ে খেলতে প্রচণ্ড ভালোবাসে তারও ভিডিওগুলো দেখতেই পাবে, ক্রমশ প্রকাশ্য। সমুদ্রের পার বরাবরই বেশ কিছু দোকান আছে। আমরা আর খেলনার দিকটা যাইনি, কারণ প্রচুর বাচ্চা আছে, তো এক্ষুনি একটা ছেড়ে দশটা জিনিস বায়না শুরু করে দেবে। আর কাঁকড়া খেতে কারা কারা ভালোবাসে বলো তো? সমুদ্র এলাকায় গেলে কাঁকড়াটা মাস্ট ট্রাই। আমার বর সাথে গেলে কিন্তু ও কিন্তু ট্রাই করতোই এটা।
এই যে এখানে এরা বালি নিয়ে গেছে।
আর শুধু আমার বর না, আমার মেয়েও খায়। আমার যেহেতু অ্যালার্জি আছে তাই আমি মুখেই দিই না। আর এই যে বলেছিলাম না বালি নিয়ে খেলছে, দেখো কীরকম বালি নিয়ে এরা খেলা আরম্ভ করে দিয়েছে।
এদের আর ওঠানো যাচ্ছে না, তাহলে আমরা চলে যাচ্ছি, তুমি রুমে চলে আসবে, ঠিক আছে? একা পারবে তো আসতে? কি জানি। ওইদিকে ওইদিকে যা যা যা।
কেজি খানেক চিকেন পকোড়া বানিয়ে নিয়ে চলে এসেছি। বাইরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি, ঢালতে না ঢালতেই প্লেট কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, এতটাই টেস্টি ছিল। শুধু একটু কড়া করে উনি ভেজে দিয়েছিলেন, আর আমাদেরও বড়াটা একটু ভুল ছিল, একটু হালকা করে ভাজলেই ভালো হতো।
এখন বাজে দেড়টা। মন্দারমনি রিসর্টে ঢুকতে পেরেছি।
যখনই আমরা গার্লস ট্রিপে যাই আমরা চেষ্টা করি একদম গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো নেবার, তাহলে কি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা রিসর্টের বাইরে ঠিক এরকমই মজা করতে পারি।
এখন বাজে রাত একটা, আর আমরা এই সময়
আর একবার করে কেউ একজন গিয়ে দেখে আসি বাচ্চাগুলো ঠিকঠাক ঘুমাচ্ছে না কাঁদছে, কারণ ওরা তো খুব ছোট, ওরা এখন দরজা খুলে হয়তো বেরিয়েও আসতে পারবে না।
নাইট ওয়াক করতে বেরিয়েছি। পুরো ওখানটা লাইট অফ হয়ে গেছে।
এই আইডিয়াটা তোমাদেরকেও দিয়ে রাখলাম, তোমরা সেকেন্ড ট্রিপে কাজে লাগাতে পারো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি মন্দারমনি পার্ট টু ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।